বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপসিক যেন বিস্ময়। ডিপসিকটা আসলে একটা বিস্ময়কর জিনিস, এত চমৎকার মানে চ্যাটবট দুনিয়াতে যে এসেছে মানে চিন্তার বাইরে। আহ এটা আসলে এত চমৎকার, এর পিছনে কিছু কারণ আছে, আমি সেই কারণগুলো আজকে দেখাবো। এর পাশাপাশি আহ এই প্রতিবেদনটা এসেছে সমকালে, সমকালে এসেছে এবং খুব চমৎকার কিছু তথ্যবহুল, তো আমি সেগুলো ব্যাখ্যাও করবো পাশাপাশি। ওকে, তো প্রথমে চলে আসি ডিপসিক জিনিসটা কি তা নিয়ে। আচ্ছা, তো ডিপসিক বলি যাই বলি না কেন, চ্যাট জিপিটি বলি, এগুলো মূলত কি? এগুলো আসলে আমাদের কাজগুলোকে আরো সহজ করে। সত্যি কথা বলতে গেলে আমরা ওদেরকে, ওদের সাথে কথা বলতে পারি, যে কোনো টেক্সট করলে, যে কোনো প্রবলেম জানতে চাইলে তারা সহজ সমাধান দেয়, আমাদের কাছে অ্যান্সার গুলো এনে দেয়। এই অ্যান্সার গুলো এনে দেয় কিভাবে? তাদেরকে একটা ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দেওয়া হয়। এখানে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এর কথা বলা আছে। তো সেই ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দেওয়ার ফলে তারা বুঝতে পারে যে আমরা কি চাচ্ছি, তার উত্তর কি হবে, ঠিক আছে? তো এই ধরনের প্রযুক্তি নির্মাতা কোম্পানি আমরা তো মানে নর্মালি যুক্তরাষ্ট্রকে এই ক্ষেত্রে আমরা কি জায়ান্ট মনে করি। যুক্তরাষ্ট্রের Nvidia, Microsoft, Open A I, Google, Meta, তারা আসলে খুব চমৎকার উন্নয়ন করেছে এই জায়গায়। কিন্তু ডিপসিক আসার পরেই তাদের বাজার দর এবং বৈশ্বিক মূল্যায়ন রেকর্ড হারে দ্রুতভাবে কমে গেছে। আচ্ছা, এর কারণ কি? ডিপসিকে কি এমন আছে? চলেন ডিপসিক সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। ডিপসিক এর উদ্ভাবক হচ্ছে লিয়ান ওয়েনফেং। উনি হচ্ছে চীনের একজন আহ অধিবাসী আর কি, চীনের বসবাসকারী একজন নাগরিক। তিনি ডিপসিক প্রতিষ্ঠাতা এবং নির্বাহী প্রধান। তিনি শুধু যে ডিপসিক করেছেন তা না, ডিপসিক প্রতিষ্ঠা করেছেন, এর বাইরেও তিনি বড় বড় কিছু কোম্পানিতে, এর আগে নিজের কোম্পানি আছে আর কি। তিনি দুই হাজার উনিশ সালে হাই ফ্লায়ার নামের একটা এআই প্রতিষ্ঠান ছিল, সেখান থেকে দশ বিলিয়ন ইউনের মতো ব্যবসা করেছে। তো তিনি একজন সফল ব্যক্তিত্ব বলা যায়। কিন্তু দুই হাজার তেইশ সালে আলোড়ন সৃষ্টিকারী একটা বিষয় নিয়ে আসলো, সেটা হলো ডিপসিক। ডিপসিক প্রযুক্তিতে তিনি এত সাড়া ফেলে দিল কেন? এর কারণ হচ্ছে কি জানেন? এর কারণ হচ্ছে এই ডিপসিকের মধ্যে আহ যেই চিপগুলা ব্যবহার করা হয়েছে, সেই চিপগুলা নিয়ে অনেক কথা আছে এখানে। বর্তমানে যে চিপগুলো দিয়ে চ্যাটবট গুলো বানানো হয়, ওপেন এআই, যেটা চ্যাট জিপিটি, এগুলো আর কি, সেগুলো খুব হাই কোয়ালিটির চিপ। কিন্তু আহ ডিপসিকে যেটা ব্যবহার করেছে সেটা খুবই মানে ব্যাকডেটেড বলা যায়, একটু আগের ধরনের, তার মূল্যমান খুবই কম। যেখানে বর্তমানে হাই পারফরমেন্স চিপগুলো এক একটা প্রায় চল্লিশ হাজার ডলারের মতো, চল্লিশ হাজার ইউএসডি বা তার বেশি, এর কাছাকাছি বা একটু কম। কিন্তু ওই ডিপসিকে যেই চিপগুলো ব্যবহার করেছে সেগুলো এক একটা zero point nine five dollar. তার মানে বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে কম মূল্যে মাত্র দুই মাসে ষাট লাখ ডলার খরচ করে তৈরি করা হচ্ছে এই চ্যাটবটটি। আচ্ছা, এই সিস্টেমে যাওয়ার কারণ কি? চলেন এই কারণটা একটু জেনে আসি।
মার্কিন নিষেধাজ্ঞা। মার্কিন কম মার্কিন যত প্রেসিডেন্ট এসেছে বা মার্কিনীরাই, ওরা চীনের ক্ষেত্রে চীনে উন্নত প্রযুক্তির যে চিপগুলো সেগুলো রপ্তানি করা উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, এবং তাই বলে এনভিডিয়া কোম্পানি চীনে কোনো উন্নত ধরনের চিপ রপ্তানি করতে পারে না। আচ্ছা, উন্নত চিপ না থাকলে তো উন্নত ট্রেনিং দেওয়া সম্ভব না, উন্নত এআই মডেল বানানো সম্ভব না। তো কি করবে সে? অনুন্নত, যেটার উপরে কোনো নিষেধাজ্ঞা নাই, তার মানে এ এনভিডিয়া এ হান্ড্রেড আর এইচ এইটটি এই সিরিজের চিপগুলি ব্যবহার করে আপনার কি হয়েছে, ডিপসিকটা তৈরি করা হয়েছে, এবং এই চিপগুলো যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বাইরে ছিল। এই সীমিত সম্পদ দিয়ে এত সহজ ডেভেলপমেন্ট, এবং এটা ওপেন সোর্স, ঠিক আছে, এটা কাস্টমাইজ করা যায়, ডেভেলপাররা খুব সহজেই কাস্টমাইজ করে নিজেদের প্রয়োজন অনুযায়ী এবং সময় উপযোগীভাবে ব্যবহার করতে পারেন। এবং এই ফলে এআই যে গবেষক এবং কমিউনিটি আছে আরো শক্তিশালী করে তুলবে এই ডিপসিকটা। আচ্ছা, তো মার্কিন নিষেধাজ্ঞার কথা বুঝলাম, সহজ ডেভেলপমেন্টের কথা বুঝলাম, এন্ড দ্বিতীয়ত এই ডিপসিকের মধ্যে রয়েছে কি, প্রো যে মডেলটা আছে সেটা ভিজুয়াল আন্ডারস্ট্যান্ডিং পদ্ধতি সেরা প্রমাণ করেছে এবং চ্যাট জিপিটি মডেলকে সব দিক থেকে ছাড়িয়ে গিয়েছে। তো চিন্তা করেন, এত কম মূল্যে এত কম সময়ে মাত্র ছয় মিলিয়ন ডলার, আর এত কম সময়ে যেখানে চ্যাট জিপিটিকেই দাঁড় করাতে এর থেকে আরো দশ গুণ বেশি টাকা লেগেছে। যুক্তরাষ্ট্র এখন চিন্তা করেছে যে এআই তে প্রায় পাঁচশো বিলিয়ন ডলারের মতো খরচ করবে, আহ তারপরে ওপেন এআই ষাট বিলিয়ন ডলারের মতো। তো এত টাকা খরচের মাঝখানে মাত্র ছয় মিলিয়ন ডলার, আর এত চমৎকার ইনোভেটিভ, মানে এটা তো আসলে কি সাড়া জাগানোর মতোই, এবং অনেকে তো হিংসাও করবে এই নিয়ে। এই নিয়ে রীতিমতো ইলন মাস্ক শুরু করে দিয়েছে অন্য কথা, সেটা কি যে ইলন মাস্কের মতো দশ হাজার এ ওয়ান হান্ড্রেড জিপিইউ যেই চিপটা ব্যবহার করা হয়েছে ডিপসিকে, এটা আসলে মিথ্যা কথা, এটা একটা গল্প। এটা গল্প কেননা এর কারণ কি, তার মতে ডিপসিকের যে মডেল এটা তৈরি করতে মিনিমাম পঞ্চাশ হাজার হাই পাওয়ারের যে জিপিইউ লাগে, জিপিইউ চিপ লাগে, সেই চিপ ব্যবহার করা হয়েছে, যার প্রতিটি চিপের মূল্য চল্লিশ হাজার ডলার। তার মানে তার মতে যে ডিপসিকের চিপের মূল্য আসার কথা প্রায় দুই billion dollar, chip chip DeepSeek কিভাবে মাত্র ছয় মিলিয়ন ডলারে এটা তৈরি করলো? এই সেই গর্বিত ব্যক্তি লিয়ান ওয়েনফেং, যিনি কিনা ডিপসিকের উদ্ভাবক এবং আহ নির্বাহী প্রধান আর কি। তো এখন এই মডেলটা আসলে আমাদের কি দিবে? এই মডেলটা আমাদের যা দিবে সেটা হচ্ছে কি, আমরা চ্যাট জিপিটিতে দেখেছি যে এটা প্রথম প্রথম বলেছিল কি যে ফ্রি দিবে, কিন্তু প্রথম ফ্রি দেওয়ার কথা বলে পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি কি সেটা প্রচন্ড ব্যয়সাধ্য করে ফেলেছে। কিন্তু ডিপসিক আপাতত আমাদের সবকিছু ফ্রি দিচ্ছে, বিনামূল্যে পরিষেবার প্রধান লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তো এটা চমৎকার ইনিশিয়েটিভ, আসলে মানে বলার বাইরে, এত অত্যাধুনিক একটা ব্যবস্থা এখানে। তো যা বলার ছিল সবকিছুই বলে দিলাম। এই ডিপসিকের ব্যাপারটা দেখে যেটা আসলে বলা হয়, বলা যেতে পারে সেটা হচ্ছে কি যে দামে সাশ্রয়ী অথচ কাজে দুর্দান্ত, এটাই বলা যায় আসলে ডিপসিককে। চলেন ডিপসিকের একটা চমৎকার জিনিস আপনাদের দেখাই।
অন্যান্য চ্যাটবটগুলো যখন আমরা ইউজ করি তখন ধরেন আমি যখন চ্যাট জিপিটি ব্যবহার করতাম, ধরুন আমি একটা জিনিস লিখেছি, হাই লেখার পরে লিখলাম what is A hundred G P U, তো ও আমাকে সুন্দর করে লিখে দিয়েছে। আচ্ছা, লিখে দেওয়ার পরে এরপর আমি ওকে প্রশ্ন করেছি যে what is a chip. আমরা চ্যাট জিপিটিতে কিন্তু এর পরে সেম অ্যান্সারটাই পেতাম, ও যেরকম দিয়েছে কাছাকাছি অ্যান্সারটা পেতাম, কিন্তু এখানে একটা চমৎকার জিনিস দেখা যায়, দেখেন ও কিভাবে থিঙ্ক করেছে, ও কিভাবে চিন্তা করেছে সেই প্রসেসটা ও লিখে দিয়েছে। ও চিন্তা করেছে যে okay, the user previously asked about Nvidia A hundred G P U and now they are asking about what is a chip. Let me start by understanding the question. They might be looking for a basic definition of a computer chip, but considering that previous context about G P U, maybe they want to know how chip related to G P Us like A one hundred. তার মানে কি, ও মানে চিন্তা করতেছে, ও বুঝতেছে যে এর আগে যেহেতু উনি আমাকে জিজ্ঞেস করছে Nvidia chip, Nvidia one hundred G P U সম্পর্কে, তো উনি যেহেতু চিপের কথা বলছে, এটা নিশ্চয়ই কম্পিউটার চিপ হবে এবং এই চিপটা এনভিডিয়া রিলেটেড হবে। তো সেই ক্ষেত্রে উনি কিভাবে অ্যান্সার করবে ও এই কথাটাও চিন্তা করেছে। ও সব কিছু চিন্তা করে কি চিন্তা করেছে সব এখানে দেখা যাচ্ছে, এবং তারপরে ও একটা চমৎকার অ্যান্সার দিয়েছে। মানে বিষয়টা কতটা দারুণ, যেটা অন্যান্য এআই মডেলও হয়ে থাকে কিন্তু সেটা আসলে ব্যাকগ্রাউন্ডে হয়, আমরা দেখি না। কিন্তু এখানে এটা পুরোটা ওপেন আর কি, এখানে ডেভেলপের অনেক সুযোগ রয়েছে। তো চমৎকার একটা জিনিস, আশা করি এটা আমাদের ভবিষ্যতের জন্য খুব চমৎকার একটা আবিষ্কার। তো ধন্যবাদ মিস্টার লিয়াং ওয়েংফেংকে, আর ধন্যবাদ আপনাদেরকে।